আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আশা করি সবাই অনেক ভালো আছে।
আজ আমি রান্না করব ইলিশ মাছকে ছোট ছোট করে কেটে লাউ শাক দিয়ে। প্রথমে আমি লাউ শাককে কেটে ধুয়ে নেব। তারপর চুলার উপরে একটা কড়াই বসাবো।
ভালোভাবে।
কড়াইটা গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ দেব। তারপর পরিমাণ মতো তেল দেব, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে কেটে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে নিব। মাছটা নরম হয়ে আসলে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে নিব। এরপর হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিব। এক চামচ হলুদের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে নেব। এরপর কিছুটা পানি দিব কষানোর জন্য মশলাটাকে ভালোভাবে। তারপর তেল উঠে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে।
এরপর ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিব।
এখন শাকগুলো দিয়ে দিব।
আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিব।
পানিটা টেনে আসলে শাকটা নামিয়ে নেব। আমাদের শাক রেডি হয়ে গেছে।
আমার শাক রান্নার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।
like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।